আপনারা যারা পূর্বে কোনো কারণবশত madhyamik পরীক্ষা দিতে পারেননি বা madhyamik পাশ করতে পারেননি, বর্তমানে প্রয়োজন হয়েছে, তাই এখন বুঝতে পারছেন না যে কোথার থেকে আপনারা madhyamik পাশ করবেন বা কিভাবে করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। কাজেই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। এখন আপনাদের প্রশ্ন, আপনারা কোথার থেকে madhyamik করতে পারবেন? দেখুন, আপনারা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে কিংবা এনআইওএস থেকে madhyamik পরীক্ষা দিয়ে পাশ করতে পারবেন। তো যেহেতু আজকে আমি রবীন্দ্র মুক্ত বিদ্যালয় নিয়ে আলোচনায় এসেছি, তাই আমরা এনআইওএসের ব্যাপারটা সাইডে রেখে আমরা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সম্বন্ধেই কথাবার্তা বলবো। দেখুন, আপনাদের যে প্রশ্নগুলো থাকে যে কোথায় কিভাবে ভর্তি হব, এখন বলি, রবীন্দ্র ওপেনের সমস্ত জেলায় স্টাডি সেন্টার আছে। সেই রকম কোনো একটা সরকারি স্টাডি সেন্টারে আপনারা ভর্তি হতে পারেন। সেইখানে ফি স্ট্রাকচার একটা আলাদা আছে, ভর্তি হলে আপনাদেরকে বইপত্র দিয়ে দেবেন। তারপর আপনাদেরকে নিজ দায়িত্বে প্রাইভেট টিউশনের মাধ্যমে পড়াশোনা করে পরীক্ষা দিতে হবে। আর আপনারা যদি আমাদের কোচিংয়ের মারফত ভর্তি হন, তাহলে সেই ক্ষেত্রে নোট, সাজেশন, সমস্ত কিছু information আপনাদের কাছে পৌঁছানোর দায়িত্ব। তো এখন ভর্তি হতে হলে কি কি লাগবে? দেখুন, এখানে যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন তাদের ক্ষেত্রে কি লাগবে না, একটা টিসি সার্টিফিকেট লাগবে, আধার কার্ড লাগবে, ফটো লাগবে, সিগনেচার লাগবে, বাবা মায়ের নাম লাগবে, মোবাইল নাম্বার লাগবে, যদি ইমেল আইডি থাকে সেটা দিতে হবে ইত্যাদি। তাছাড়া একটা ডিটেলস বায়োডাটার মতো দিতে হবে। আর যারা পূর্বে রেগুলারে madhyamik দিয়েছিলেন কিন্তু মাধ্যমিকে অকৃতকার্য হয়েছেন, তাহলে তো তাদের পূর্বের মাধ্যমিকের admit, registration card, marksheet, fail marksheet হলেও তো থাকবে। সেই সমস্ত ডকুমেন্টসের সঙ্গে আধার কার্ড এবং আরও ফটো, সিগনেচার ইত্যাদি নিয়ে ভর্তি হতে হবে। অনলাইনের মাধ্যমে ভর্তি হয়, সেটা আপনারা কোনো স্টাডি সেন্টার দিয়েও ভর্তি হতে পারেন বা আমাদের মারফতও ভর্তি হতে পারেন। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার মোবাইলের অন স্ক্রিনে দেওয়া আছে। আচ্ছা, এরপর ক্লাস করতে হয় কি না, আপনারা অনেকে ভাবেন বা অনেকে বলেন যে আমরা তো বিভিন্ন জায়গায় কাজ করি বা কেউ সংসার সামলান, হয়তো স্কুল কলেজ আর যাওয়া সম্ভব নয়। সেই হিসাবে বলে রাখি, স্কুলের কোনো ক্লাস হয় না, স্কুল বা ক্লাস করার কোনো প্রয়োজন হয় না। কোনো একটা স্টাডি সেন্টারের মাধ্যমে ভর্তি হয়ে আপনাদের বাড়িতে নিজেদের পড়াশোনা করে পরীক্ষায় বসতে হয়।
এবং তারপর আপনারা যদি ভালো পরীক্ষা দিতে পারেন, ঠিকমতো পড়াশোনা করেন, তাহলে আশা করি পাশও করে যাবেন। আশা করি ব্যাপারটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবারে পরীক্ষা পদ্ধতি কেমন? দেখুন, এখানে পরীক্ষা পদ্ধতি আগে যারা রেগুলার থেকে madhyamik বা উচ্চ madhyamik দিয়েছিলেন, তারা যেমনভাবে পরীক্ষা হয়েছিল এইখানেও ঠিক সেই প্রসেসেই পরীক্ষা হবে। অর্থাৎ আগে আপনাদেরকে admission নিতে হবে, তারপর কিছুদিন পর রেজিস্ট্রেশন কার্ড আসবে, তার কিছুদিন পর এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে অ্যাডমিট আসবে, তারপর আপনার পরীক্ষার ডেটশিট দেবে, তারপর পরীক্ষায় বসতে হবে। এবং আপনি যে স্টাডি সেন্টারে ভর্তি হয়েছেন কিন্তু তার অন্য কোনো একটা স্টাডি সেন্টারে আপনাদের পরীক্ষা দিতে হবে, যেমন ঠিক মাধ্যমিকে দিয়েছেন পূর্বে বা কেউ উচ্চ মাধ্যমিকে দিয়েছেন। এবং আপনাদেরকে পড়াশোনা করে সম্পূর্ণ সরকারি নিয়ম মতে আপনাদেরকে কিন্তু পরীক্ষায় বসতে হবে। সেখানে গার্ড থাকবে, সেখানে সব রকম ব্যবস্থা থাকবে, কাজেই রীতিমতো পড়াশোনা করে যেতে হবে। এরপর আরেকটা প্রশ্ন, পাশ করা কতটা কঠিন? দেখুন, এখানে পাশ করার ব্যাপারটা বলি। মাধ্যমিকের ক্ষেত্রে আপনাদের 10 নম্বরের প্রজেক্ট থাকে এবং 90 নম্বরের রিটেন পরীক্ষা হয়। তো 10 নম্বর প্রজেক্টের মধ্যে 10 আপনারা প্রত্যেকেই পেয়ে যাবেন আশা করি, আর রিটেন 90-এর মধ্যে আপনাদেরকে 15 পেতে হবে, টোটাল 25 পেলে পাস। তো আপনারা যদি আমাদের কাছ থেকে আমাদের কোচিংয়ে যদি ভর্তি হয়ে থাকেন, তাহলে আমরা স্বল্প মূল্যে উন্নত মানের নোট সাজেশন আপনাদেরকে প্রোভাইড করব। সেই ক্ষেত্রে আপনারা সহজেই পাশ করে যাবেন, অনেক প্রশ্ন কমন পাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদেরকে জয়েন করিয়ে নেব এবং আমরা বিভিন্ন রকম information আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে দিতে থাকব এবং আপনাদের কোনো কোয়ারিজ থাকলে আপনারা তা আমাদের কাছ থেকে জানতে পারবেন। আচ্ছা, এরপর আরেকটা প্রশ্ন, সার্টিফিকেটের মূল্য কতখানি? হ্যাঁ, অনেকেই হয়তো ভেবে থাকবেন যে এটা তো ওপেন, এখান থেকে করে কি হবে বা এখান থেকে পাশ করলে আমাদের সার্টিফিকেটের কি মূল্য দেবে। দেখুন, এটা যেহেতু একটা সরকারি সংস্থা, West Bengal Council of Rabindra Schooling, ঠিক West Bengal Board of Secondary Education, West Bengal Council of Higher Secondary Education, ঠিক তার সমগোত্রীয় এবং এটা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার মিলিতভাবে একটা বোর্ড। এইখানের সার্টিফিকেটের মূল্য আপনি সর্বদাই পাবেন, যেমন ICDS, bank, post office, army, rail, প্রত্যেকটি জায়গায়। এবং এইখান থেকে পাশ করে আপনারা বিটেক, ফার্মাসিস্ট, MBBS, বিভিন্ন রকমের কোর্স আপনারা কিন্তু নির্দ্বিধায় করতে পারবেন। আশা করি আপনারা সব বুঝতে পেরেছেন। আর এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, যারা আমাদের মারফত ভর্তি হবেন তাদের সমস্ত দায়িত্ব আমাদের।
আমরা সমস্ত রকম information দিয়ে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করিয়ে সমস্ত রকম information আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, কখন কি হয়, কখন ফর্ম ফিল আপ হয়, কখন রেজিস্ট্রেশন কার্ড আসে, কখন পরীক্ষা ইত্যাদি। আর যারা আমাদের সংস্থায় ভর্তি না হবেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে ফলো করুন, এইখানে সমস্ত information কিন্তু আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।